গ্রাহক অনাকাঙ্ক্ষিত একটি এজেন্ট অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্ট বন্ধ রাখা হয়েছে, আপনার পিন লক আছে, নগদ থেকে আপনাকে কল করা হবে, ধন্যবাদ। তো এটা প্রথম মেসেজ ছিল। আপনার সাথে কল করার পরে আপনি বলছিলেন যে টাকাগুলা কি কেটে নেওয়া হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন আজকে ওনার সাথে এক নগদ প্রতারক প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সেই নগদ প্রতারক ওনার সাথে প্রতারণা করতে পারে নাই। কীভাবে ওনার সাথে প্রতারণা করতে চেয়েছিল এবং সেই ঘটনাটা কি, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি সেই সমস্ত নগদ প্রতারকদের থেকে আপনারা রক্ষা পেতে পারবেন এবং আপনাদের আশেপাশের লোকদেরকে বাঁচাতে পারবেন ইনশাল্লাহ। তো মুয়াজ্জিন সাহেব, আপনার সাথে আজকে ইফতারের আগ মুহূর্তে কী হয়েছিল?
জি বলেন। আজকে ইফতারির আগ মুহূর্তে এক ব্যক্তি আমাকে ফোন করে বলল যে নগদ অফিস থেকে বলছি, যে আপনার অ্যাকাউন্টে একজন ভুল করে ৫,৩০০ টাকা পাঠিয়েছে, আর সে বলছে যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে রাখতে, যে আপনার অ্যাকাউন্টে ৫,৩০০ টাকা আসছে কিনা।
জি,
তখন আমি বললাম যে আমি দেখতেছি যে আমার অ্যাকাউন্টে টাকা আছে কিনা। তখন আমি ফোন কেটে দিলাম। তারপরে আমি দেখলাম যে অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না। তখন উনি আবার দ্বিতীয়বার আমাকে ফোন করলো যে ভাই আপনার অ্যাকাউন্টে, স্যার আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিনা। তখন আমি বললাম যে আমার অ্যাকাউন্টে তো ঢুকতে পারতেছেন। তখন উনি বললো যে কিছুক্ষণ পর নগদ অফিস থেকে আমার স্যার আপনাকে ফোন দিবে, আমার স্যার যেমনি যেমনি বলবে আপনি যদি স্যারের কথা অনুযায়ী কাজ করেন তাহলে আপনি নগদ অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। যখন উনি বললো যে আমার স্যার আপনাকে ফোন দিব, তখন আমি সাথে সাথে আপনার নিকট চলে আসলাম। আর বলতে বলতেই উনার স্যার কল দিল, আর কল রিসিভ করে আমি আপনার নিকট দিয়ে দিলাম।
মানে আপনাকে কল দিছে, কল দিয়ে বলছে যে এক ব্যক্তি বলে আপনার নগদ অ্যাকাউন্টে ৫,৩০০ টাকা পাঠাইছে নাকি?
জি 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 জি।
তো ৫,৩০০ টাকা পাঠাইছে, এখন তাদের কাছে ফোন দিয়ে বলছে যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে রাখতে।
জি।
তো এই জন্য সে কী করছে, বন্ধ করে রাখছে।
জি।
তো আপনি এই কল কেটে দেওয়ার পরে আপনি ঢুকতে চাইছিলেন, কিন্তু আপনি নগদ অ্যাকাউন্টে ঢুকতে পারেন না।
জি না।
তারপরে আবার কল দিছে, কল দিয়ে বলতেছে যে আপনি নগদ অ্যাকাউন্টে কি ঢুকছেন কি না, যে আপনার টাকা আছে কি না।
জি জি।
আপনি বলছেন কি যে না, আমি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না, টাকা দেখতে পারতেছি না।
জি জি।
তো সে বললো কি যে আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পর আমাদের স্যার আপনাকে কল দিবে এবং যেভাবে বলবে ঠিক সেভাবে আপনি করবেন, তাই না?
জি জি।
তো তখন আপনি আমার কাছে আসলেন, আসার পরে আপনি আমাকে বললেন যে এরকম এরকম কাহিনী হয়েছিল। আপনি বলতে পারেন না, সামান্য বলছেন যে আমাকে একটা কল দিছে, কল দেওয়া বলতেছে এক লোক ৫,৩০০ টাকা পাঠাইছে, এখন আপনার অ্যাকাউন্টে টাকা আছে কি না এটা দেখেন। তো এই কথাটা বলছেন, এই মুহূর্তেই সেই লোকটা মানে কল দিয়া দিল। হ্যাঁ, তখন আমি কলটা রিসিভ করলাম।
জি।
কল রিসিভ করার পরে সে আমাকে বললো যে ওনার নম্বরে লক করা হয়েছে আর ৫,৩০০ টাকা ওনার নম্বরে ঢুকছে, এখন যদি ওনার অ্যাকাউন্টটা ঠিক করতে চান তাহলে আমি যেভাবে বলবো সেভাবে করতে হবে। তখন আমি হঠাৎ করে এসে যখন বললো উনি, আমি বিষয়টা বুঝতে পারি নাই। আমি ভাবলাম যে অনেক অনেক সময় তো এরকম হয় যে লোকেরা টাকা পাঠায়, পাঠানোর পরে ভুলে পাঠায় দেয়, তখন ওই অ্যাকাউন্টটা বন্ধ করার জন্য নগদ অফিসে বা বিকাশ যদি হয় বিকাশের মধ্যে কল দিয়া বলে যে ওনার নাম্বারটা বন্ধ করে রাখেন, তাহলে ওনারা বন্ধ করে রাখেন। আমি বললাম হয়তো এরকম একটা কিছু হয়েছে, ওনার টাকা বলে চলে আসছে আর উনি নগদ অফিসে ফোন দিছে আর ওনারা অফিস থেকে কল দিয়ে বলছে যে বন্ধ করে রাখতে। আমি ভাবছি এই বিষয়টা। তো উনি বলতেছে যে এখন তো নগদ অ্যাকাউন্টটা বন্ধ করা আছে, আপনি কি চালু করতে চান? আমি ভাবলাম হ্যাঁ চালু করতে চাই, তাহলে কী করতে হবে? তো ও বলতেছে যে মানে অফিস থেকে বলতেছে যে আপনি যদি চালু করতে চান তাহলে আমরা যেভাবে বলবো সেভাবে করতে হবে। আমি বললাম ঠিক আছে, আপনি যেভাবে বলেন সেভাবে করবো। তো বলতেছে আপনি এই লাস্ট কত টাকা কী লেনদেন করেছিলেন? তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কী লেনদেন করছেন লাস্ট? তো উনি বললো এই যে ওনার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা ঢুকছিল। পরে উনি বলতেছে যে আর কী করছিলেন, ঢুকছিল আপনি কি ক্যাশ আউট করছিলেন বা সেন্ড মানি করছিলেন, কোনো কিছু করছিলেন? উনি বললো যে না, এক মাসের ভিতরে তো কোনো কিছু করে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যদি আপনার অ্যাকাউন্টটা এই ঠিক করতে চান তাহলে আমি কিছু বলতেছি, তাহলে সেটা আপনি ডায়াল করেন। আপনার সাথে কি আরেকটা মোবাইল আছে? আমি বললাম হ্যাঁ মোবাইল আছে। কয় ওই নম্বর একটা নম্বর বলেন। তো আমি এই নাম্বারটা বললাম এবং নাম্বারটা বললাম, তখন সে সাথে সাথে ওই নম্বরে কল করলো। কল করার পরে বললো যে আপনি যে নম্বরে উনার নম্বরটা কি এই যে নম্বরে কথা বলতেছেন ওনারটা কি টাচ মোবাইল? আমি বললাম হ্যাঁ টাচ মোবাইল। তো ওনার সাথে সাথে ওই নম্বরে ওই মোবাইলে আমার মোবাইলে কল দিয়ে দিল। কল দেওয়ার পরে আমি এই কল রিসিভ করলাম। রিসিভ করার পরে বলে যে ওনার বিকাশে ঢুকেন, এই নগদ অ্যাকাউন্টে ঢুকেন, ঢুকার পরে আমি যেভাবে বলবো সেভাবে করেন। আমি বললাম ঠিক আছে আপনি বলেন। তো উনি বলা শুরু করলো। মানে আমি তখন পর্যন্ত ভাবতে পারি না সে যে প্রতারক। আমি ভাবলাম যে হয়তো পারে মানে স্বাভাবিকভাবে যে এই মানুষ সেরকম ভুল করে পাঠায় দেয়, অফিসে বলে তখন অফিস থেকে ঠিক করে দেয়। কিন্তু এই তখন যখন আমার মোবাইল কল দিল, মোবাইল কল দেওয়ার পরে ওনার মোবাইল দিয়ে আমি এই ডায়াল করতেছি, উনি যেভাবে বলতেছে, উনি বলতেছে এভাবে ডায়াল করুন *167 *88 এরকম বলতেছে। তখন আমি বললাম যে এরকম বলতেছে বিষয়টা কেমন, মানে আমার সন্দেহ লেগে গেলো। তখন থেকে আমার সন্দেহ লেগে গেলো। মানে সে যেভাবে বলছিল ঠিক তেমনিভাবে ডায়াল না করে আমি বলি যে তাহলে অ্যাকাউন্টে চেক করি টাকা আছে কি না। সে তো বলতেছে অ্যাকাউন্টে ঢুকা যেতেছে না। তো আমি অ্যাকাউন্টে ঢুকলাম, মানে ওর সাথে কথা বলতে বলতেই ও বলতেছে ডায়াল করতে, আমি সেভাবে ডায়াল না করে অ্যাকাউন্টে ঢুকলাম। ঢুকার পরে দেখি না টাকা আছে, অ্যাকাউন্টে ঢুকা যাইতেছে, টাকা আছে ওনার। মানে সবচেয়ে মজার ব্যাপারটা হলো যে প্রতারকটা বললো যে ৫,৩০০ টাকা অ্যাকাউন্টে ঢুকছে, আর মজার ব্যাপার হলো ওনার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা ছিল, ৫,০০০ টাকা ছিল, আর সে বলছে ৫,৩০০ টাকা অ্যাকাউন্টে ঢুকছে। আচ্ছা যাই হোক, তো এখন আমি দেখলাম যে অ্যাকাউন্টে ঢুকা যাইতেছে, কিন্তু সে বললো তো যে অ্যাকাউন্টে ঢুকা যায় না বা ঢুকা মানে ঢুকতে পারবেন না। তখন আমার একটা সুন্দর লাগলো, তাহলে তো তার কথা ঠিক না। তো আমি এই এরকমভাবে তার যেভাবে বললো সেভাবে আমি দিলাম না, মানে ডায়াল করি নাই, কিন্তু ডায়াল করি নাই। তারপরে ওই মোবাইলটা দুইটা, আমার হাতে আরেকটা আছে যেটা ডায়াল করতে বলছিল। তখন আমার মনে হলো যে আমি একটা ভিডিও করি, কারণ এরকমভাবে অনেক মানুষ এরকম এই প্রতারণার শিকার হয়, অনেকেই অনেক টাকা এরকম হারায়। তো আপনি যদি আজকে এটা দিয়ে দিতেন আপনার ৫,০০০ টাকা চলে যেত না?
জি জি।
তো এরকমভাবে অনেকে চলে যায়। তো আমি বললাম যে ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো দ্বিতীয়বার আমি বললাম যে আপনি যা বলছেন তা কেটে গেছে আর কি, তো আপনি আবার যদি বলতেন, তো ওইটা পরবর্তী থেকে আমি ভিডিও করছি, তো ভিডিওতে আপনি দেখেন যা বলছিলেন কেটে গেছে আর কি,
স্যার নিরাপত্তা থাকবেন। আমি আপনার অ্যাকাউন্ট, হ্যাঁ,
মানে যা বলছিলেন কেটে গেছে, আবার যদি একটু বলতেন।
*167*। স্যার আপনি অ্যাকাউন্ট চালু করতে না চাইলে বলে দেন, আমরা লাইনটা কেটে দিব স্যার।
*167*, তারপর
আমাদের সঙ্গে ফাজলামি করবেন না স্যার, এটা ফাজলামি করা জায়গা না, কথা বুঝছেন?
না না স্যার, স্যার আমি মানে তুলেছিলাম তো আমারটা কেটে গেছে।
তারপরে স্টার।
আপনি যে নম্বরটা বলছিলেন তোলার জন্য, আমার নাম্বারে ৫,০০০ টাকা আসছে, হ্যাঁ, ওইটা অভিযোগ করার কারণে আমার সিমটা বন্ধ হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আমি মানে এই জন্য আমি এখন তো চালু করতে চাইতেছি আমার অ্যাকাউন্টটা
হ্যাঁ, অ্যাকাউন্টটা তো আপনার না, অ্যাকাউন্টটা তো আর একজনের, তাই না?
আরেকজনের, হ্যাঁ উনি আমার কাছে দিছে এই যে এরকম এরকম আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, লকটা খুলতে মানে ফোন কল আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার উঠাইছে কি উঠাইছেন? তাহলে আমি আপনাকে আগেই বললাম, তখন আপনি উঠাই এখানে আমার সঙ্গে তর্ক করতেছেন, বলতেছেন যে উঠাইছি।
না না, তখন তো উঠাইছি স্যার, তখন তো উঠাইছি। এখন এমন আপনি বলছেন বলতে বলতে বলার জন্য আমি বলতেছিলাম, এরপরে মানে হঠাৎ করে কেটে গেল। এখন তো আমি তো অ্যাকাউন্টটা ঠিক করতে হবে না?
আচ্ছা, star 167 star, star 167 star
*167 star
8 star 2 star.
8 star 2 star.
আপনার পিন নাম্বার, আগে যে পিন নাম্বার ছিল, আমরা আপনার আগের পিন নাম্বারটা মনে মনে উঠাবেন, মুখে বলবেন না। অফিস কখনো ওনার পিন নাম্বার জানতে চাইবে না। কথা বুঝতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ
জি জি, পিন নাম্বার ওনার কাছে জিজ্ঞাসা করে উঠুন, আগেরটা উঠুন, আমরা আগেরটাই চালু করে দেবো যেটা বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, আমি তুললাম।
তারপরে স্টার
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলতেছি। আচ্ছা, ওনার পিনটা দেন তো।
স্টার, তারপর 1616 স্টার 1616 হ্যাঁ।
জি জি, 1616 হ্যাশ দিলাম।
ওনার একবার 16, আপনি ওনার পিন নাম্বার দেওয়ার পর স্টার দিতেন,
জি জি, পিনকোড দিয়ে স্টার দিছি।
তারপরে 1616 স্টার দেন, 1616 স্টার,
হ্যাঁ, 1616 স্টার।
তারপর আবারও দেন 1616 হ্যাশ।
জি জি, 1616 হ্যাশ।
এবারটা বলেন তো কি কি উঠাইছেন?
আপনি যেগুলো বললেন ওইগুলো বললাম, তুললাম। তোলার পরে এখন কি হয়?
আপনি বলতে আপনাকে ফোন আছে নাকি? আপনি বলতে পারেন না?
আমি কি মানে ওটা কি দেখা যায় কি বলবো?
আচ্ছা, এখন কল করেন, ওটা ডায়াল করেন, কলে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তো এখন আমি অ্যাকাউন্টে ঢুকতেছি। হ্যাঁ, অ্যাকাউন্টে ঢুকি। হ্যাঁ আমি, হ্যাঁ, অ্যাকাউন্টে তো ঢুকতেছি।
ওইটা কলে দেন, ওইটা কলে দেন।
আমার তো নগদ অ্যাকাউন্ট তো দেখা যাইতেছে ঠিক আছে, আমার তো ব্যালেন্স ঠিক আছে, আমার তো
আপনার অ্যাকাউন্ট থেকে দেখেন, অ্যাকাউন্ট থেকে অল টাকা ক্যাশ আউট করে ব্যালেন্সটা 00 করে দিচ্ছি। অল টাকা ক্যাশ আউটের মেসেজ পাইছেন?
অল টাকা ক্যাশ আউটের মেসেজ
হ্যাঁ,
ওইটা তো দেখতেছি, মানে ওইটা আপনারা যে মেসেজটা পাঠাইছেন ওইটার মধ্যে মানে কি?
আপনার অ্যাকাউন্টটা নিরাপত্তার সাথে আমি আপনাকে বলছি, আপনাকে ঢুকতে কিসে কিসে ঢুকতে বলছি?
ও বুঝছি বুঝছি, মানে আমি তো,
ব্যালেন্স চেক করতে বলছি নাকি আপনার বলছি অ্যাকাউন্ট চালু করার জন্য ডায়াল করতে? আপনি ডায়াল না করে ব্যালেন্স চেক করতে গেছেন।
হ্যাঁ আমি
ব্যালেন্স থেকে আমরা দেখেন অল টাকা ক্যাশ আউট করে কেটে নিচ্ছি স্যার।
হ্যাঁ মানে কেটে দিচ্ছেন এখন নাকি?
আপনার অ্যাকাউন্টটা আমরা টাকা কেটে নেবো, কাল কেটে নিচ্ছি।
আগে আগে তো বললেন আমার অ্যাকাউন্টে টাকা নাই, কেটে দেওয়া হয়েছে, সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনি বলতেছেন আমি অ্যাকাউন্ট চেক করলাম কেন? আপনার এখানে এখন আপনি সবগুলা জিরো জিরো করে দিবেন নাকি?
আপনাকে আমি বলেছি *167 ডায়াল করতে, আপনাকে আমি বলছি আপনার অ্যাকাউন্ট সেটা ডায়াল না করে আপনি তো ব্যালেন্স চেক করতে গেছেন।
আপনি তো যা বললেন আমি তো তা ডায়াল করবো। এখন তা ডায়াল করে আমার কি, আপনি যা বলবেন
আপনি তো আমার কথা না শুনে ব্যালেন্স চেক করতে গেছেন কেন? অ্যাকাউন্ট চালু করার পরে আমরা যখন অনুমতি দেবো আপনাকে ব্যালেন্সটা চেক করতে, তখন আপনি ব্যালেন্স চেক করবেন।
আমি ব্যালেন্স চেক করবো না কেন? কেন আমার নগদ অ্যাকাউন্ট আমি আমার ব্যালেন্স চেক করবো, ওইটা আমি চেক করবো না?
কথা বুঝতে পেরেছেন? আবার মানে অ্যাকাউন্টটা আপনার না তো স্যার, অ্যাকাউন্ট চালু করার পরে অ্যাকাউন্টটা তো বন্ধ আছে।
অ্যাকাউন্ট বন্ধ থাকলে ঢুকে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, রাখেন, রেখে দেন।
না শুনেন শুনেন শুনেন, এখন আমাদের তো ঠিক করতে হবে, আমি কিভাবে ঠিক করব?
আপনি লাইন কেটে দেন আপনার অ্যাকাউন্ট। জি, আপনাকে ঠিক করা লাগবে না। আপনি নিজে যদি বেশি করছেন তাহলে আমি আপনার অ্যাকাউন্টটা কিভাবে সেবা দেবো স্যার?
মানে আপনি তো বলছিলেন প্রথমেই নষ্ট হয়ে গেছে অ্যাকাউন্টটা, আপনারা বন্ধ করে রাখছেন, কিন্তু আমি তো দেখলাম যে অ্যাকাউন্ট ঠিক আছে। তাহলে এরকম ধোঁকাবাজি করতেছেন কেন?
অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন, অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকতে পারবেন না, কোনো টাকা থাকলে বের করতে পারবেন না স্যার।
এই অ্যাকাউন্টে টাকা নিতে চাইছিলেন না, এরকমই মানুষের দেখে টাকা নেন, এরকমই মানুষদের দেখে দান্দামি করেন না?
কে বলছে দান্দামি করে? আপনার সঙ্গে এখানে আপনাকে কিসে দান্দামি করছে?
আপনার অফিস কোথায়?
আমরা আপনার কাছে কোনো পিন নাম্বার বা কোড নাম্বার জিজ্ঞাসা করছি?
আপনি তো পিন নম্বর লাগে না, পিন নম্বর ছাড়াই তো আপনি যে ডায়াল করাইতেছেন, এগুলো কি কোনো অফিস করায়?
100% অফিস আজকে বলতে পারে না স্যার।
অফিস কি কখনো এরকম করায় যে *616 এই 8686 ওইগুলো আপনি দেন?
মানে আপনি অফিসে এসে মিথ্যে বলছেন তাহলে কি হবে?
এগুলো কি অফিস কখনো বলে? এগুলো দিতে বলে কখনো? তা আপনারা এগুলো বলেন কেন? এই দান্দামি কবে থেকে করতেছেন? মানুষের সাথে কতজনের টাকা মারছেন এরকম মানুষের?
মানে এখানে আপনি আপনার অ্যাকাউন্টের মালিক আপনি না তো স্যার, এখানে আপনি এগুলো করেন না, আপনি করেন, আপনি আবার দেখছেন
আমি মালিক না, তবে আপনি তো ওর যে মালিক ওর থেকে তো নিয়ে নিতে পারতেন। আমার কাছে আসছে বলার কারণে না আপনি এখানে নিতে পারেন নাই, নাহলে তো 5000 টাকা উধাও করে দিতে পারতেন।
মানে এখানে আপনি কি করছেন? আপনি কি এটা করেন? আপনি তো নিজেই মনে হয় এটা করেন, তাহলে আপনি এভাবে কথা বলতেছেন, আপনি এইসব করেন?
আমি এইসব করি না, এই জন্যই তো আপনাকে ধরতে পারছি।
তো কানের নিচে এমন থাপড় মারবানে যার মোবাইল তার কাছে দে।
কেন মোবাইল তার কাছে দিব? আপনি যদি অফিসের লোক হয়ে থাকতেন তাহলে এরকম এই বাজে কথা গালাগালি করেন কেন? আপনি তো অফিসের লোক না, আর এরকমভাবে দান্দামি করেন কেন?
আপনি কথা কেন বললেন?
আপনার কথা সব রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, বুঝছেন?
আপনি কথা বলতেছেন কেন?
আজকে মানে ফেসবুকে ইউটিউবে আপলোড করা হবে, ঠিক আছে?
আপনার ইউটিউবে করা লাগবে না স্যার, যার মোবাইল তার কাছে দেন।
যার মোবাইল তার কাছে দিব কেন? আপনি তো এখন তার কাছ থেকে 5000 টাকা উধাও করে নিতে পারতেন। হালার কলটা কেটে দিছে, দেন মাত্র কলটা কাটছে। দর্শকরা এভাবেই মানুষদের থেকে হাতে টাকাগুলো নিয়ে নেয়। 5000 টাকা নিয়ে নিতে চাইছিল, এই শেষ মুহূর্তে আমার কাছে এসে কলটা দিছে, যার কারণে আজকে তার 5000 টাকা বেঁচে গেছে। আপনারা এরকম প্রতারক থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শকরা, দেন আবার কল দিছে, সে মানে ওর সাথে কথা বলবে, যার মোবাইল ওনার সাথে কথা বলবে। আচ্ছা, উনি কল।
হ্যালো হ্যালো হ্যাঁ, কি সমস্যা ভাইয়া?
হ্যালো, আর কি সমস্যা?
আপনি আমাকে বললেন যে আপনি আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছেন।
আপনি ফোনটা আরেকজনের দিয়ে কথা বলাইছেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আবার নাকি আপনি বলতেছেন যে অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, আপনি জানেন না?
না, আমি জানি না তো।
আপনি বলেছিলেন?
হ্যাঁ স্যার, আমি তো দেখতেছি যে আমার অ্যাকাউন্টটা এই বন্ধ হয়ে গেছে এবং টাকা সবগুলা 0-0 করা হয়ে গেছে। ধন্যবাদ আপনি আবার ফোন দেওয়ার কারণে। আপনি ফোন দিয়েছিলেন, আমি অজু করতে চলে গেছিলাম আগে আমরা, এই জন্য দেখতে পারছি।
আচ্ছা,
প্রথম মেসেজটা ছিল আপনার সম্মানিত গ্রাহক, অনাকাঙ্ক্ষিত নগদ গ্রাহক অনাকাঙ্ক্ষিত একটি এজেন্ট অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্ট বন্ধ রাখা হয়েছে, আপনার পিন লক আছে, নগদ থেকে আপনাকে কল করা হবে, ধন্যবাদ।
হ্যাঁ,
তো এটা প্রথম মেসেজ ছিল। আপনার সাথে কল করার পরে আপনি বলছিলেন যে টাকাগুলা কি কেটে নেওয়া হবে, এখন দেখতেছি আপনি সত্যি সত্যি টাকাগুলা কেটে নিলেন।
অফিসকে অবমাননা করার কারণে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে স্যার। টাকাটা কেটে নেওয়া আমাদের মূল লক্ষ্য না, আপনাকে বোঝানোর জন্য।
ও, আমাদের আপনাদের মূল লক্ষ্য না টাকা নেওয়াটা, কিন্তু আমাকে বোঝানোর জন্য, তাই না স্যার?
এটা আপনি বোঝেন নাই?
ও, তাই এখন কী করতে পারি আমি? আমার টাকাটা আনার জন্য আমি কী করতে পারি এখন?
মানে এখানে তো আপনি আমাদেরকে বিশ্বাস করেন না কেন তখন?
মানে কি বিশ্বাস করতেছি না, এটা বলবেন স্যার?
মানে আপনি কি বিশ্বাস করেছিলেন?
জি
এখন কি টাকা ফেরত চান?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো ফেরত নিতে চাই স্যার।
ফেরত চান? টাকা আর 167 star।
জি
জি হ্যাঁ, যেটা শুনছেন সেটাই।
আচ্ছা, আমি আপনাকে স্যার, আমি আপনাকে এই তারাবির পরে ফোন দিই স্যার। এখন তো ইফতারের সময় হয়ে গেছে, আমি তারাবির পরে ফোন দিই আপনাকে।
আপনি কি পাগল, আমাদের কি পাগল পাইছেন নাকি?
পাগল বলতে স্যার, আমার এখন ইফতারের সময় হয়ে গেছে, আমার তো অ্যাকাউন্ট বলো না, আমার তো ইফতার করতে হবে।
আপনি এক এক সময় এক একবার আপনার মন চুক্তি, আপনি আমাদের যখন মন চাবে তখন আপনাকে আমরা সার্ভিস দেবো, তাই তো?
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আপনি যদি দেন তাহলে দিলেন, না দিলে তো আমরা কী করবো? 5000 টাকা উদা হয়ে গেছে। থাক স্যার, ওকে স্যার, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা দেখুন কি সুন্দর এই প্রথমে মেসেজ পাঠাইছে সিমের মধ্যে, সম্মানিত নগদ গ্রাহক, অনাকাঙ্ক্ষিত একটি এজেন্ট অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্ট লক বন্ধ রাখা হয়েছে, আপনার পিন লক রয়েছে, নগদ থেকে আপনাকে কল করা হবে, এরকম একটা মেসেজ পাঠাইছে। তারপরে আবার যে ক্যাশ আউট মানে টাকা যে 00 করা হয়েছে ওইটার একটা মেসেজ।